Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিয়ে দিও। তো এই অধিকারী বাড়িতে মকর সংক্রান্তির পুজো কিন্তু বহু প্রাচীন পুজো বলতে পারো, কারণ যুগ যুগ ধরেই চলে এসছে। তো আজকে একটা পিতৃতর্পণের নিয়ম আছে। তো সেই পিতৃতর্পণের নিয়ম অনুযায়ী আমাদের বাড়িতে কিন্তু পূর্বপুরুষের প্রতি জল দেওয়া হয়। তো সেটা দেশের বাড়িতেই হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে বাড়ির যে বিগ্রহ তার সামনে কিন্তু পুজো দেওয়া হয় এবং সেটা স্পেশাল রীতিতেই পুজো দেওয়া হয়ে আসছে। তো আমরা এখন দেশের বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, তো ওই জন্য দেশের বাড়ির পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ প্রতি বছর যাওয়া হয়ে ওঠে না। যে বছর যাব অবশ্যই শেয়ার করে নেব। আর আজকের দিনে কিন্তু মেন মকরটা ছেলেরাই করে থাকে। তো সেই মকরের জন্য দেখো চাল এবং আদা একসঙ্গে বেটে নেওয়া হচ্ছে, তার সঙ্গে ফল প্রসাদ এবং চিড়ে প্রসাদ সবটাই একসঙ্গে করে নেওয়া হয়। প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, তো আমি একটা শাল গায়ে দিয়ে দিয়েছি। তো সঙ্গে দেখো এই ভোগটা রেডি করে নেওয়া হচ্ছে এবং আমি চলে এসেছি আমাদের গৃহ মন্দিরে। গৃহ মন্দিরে আমাদের বাড়িতে কিন্তু আছে লক্ষ্মী জনার্দন, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, তার সঙ্গে মা কালী, মহাদেব এবং দুজন গোপুলাল এবং গণেশ। তো গনু বাবা আছে। তো দুজন গোপীলাল যে আছে তাদের একজনের নাম হচ্ছে গোপীনাথ, আরেকজনের নাম গোপুলাল। তো সেই পুজোর রীতি অনুযায়ী আমি চলে এসেছি এবং পুজো করতে বসে গেছি। তো তোমাদের কার কার বাড়িতে কেমনভাবে কি পুজো হয় অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও এবং তোমাদের যে নিয়ম রীতি অনুযায়ী পুজো হয় সেটা অবশ্যই জানিয়ে দিও। আর আজকে কিন্তু এটাই শুধু যে পুজো তা নয়, আর রাতেও একটা পুজো হয়, সেটা কিন্তু বনি পুজো, লক্ষ্মী পুজো মেনলি বনি পুজো আকারে হয়। তো আজকের দিনটা একটা স্পেশাল দিন, সেই স্পেশাল দিনে স্পেশাল পুজো তো হতেই হবে। কার কার বাড়িতে এই ধরনের পুজোগুলো হয়ে থাকে এবং কে কে কেমনভাবে পুজোগুলো পালন করো অবশ্যই আমাকে জানিয়ে দিও, কারণ তোমাদের এই কমেন্টগুলো আমার ক্ষেত্রে প্রচুর ধরনের একটা গুরুত্ব প্রদান করে। অবশ্যই এই পুজোগুলো আমরা করে থাকি এবং সেই অনুযায়ী পুজোগুলো করতে ভালোও লাগে এবং মানে এই নিয়ম রীতিগুলো মেনে চলে যে গৃহের একটা মাহাত্ম্য বলতে পারো বা যে নিয়ম রীতিগুলো পালন করা মনের একটা আনন্দ, সেটা তো অবশ্যই আছে। তো প্রত্যেকটা বাড়িতে একটা নতুন নতুন রীতি আছে, বিভিন্ন বিভিন্ন রীতি আছে, বিভিন্ন বিভিন্ন পুজোর নিয়ম আছে, সেইভাবে পুজো হয়ে থাকে। আমাদের বাড়িতে এইভাবেই পুজো হয়। আর আজকে যে লক্ষ্মী গণেশের মূর্তি এই 2 মাস ধরে পুজো হয়ে এসছে, মানে অঘ্রাণ পৌষ মাস জুড়ে পুজো হয়ে এসছে প্রতি বৃহস্পতিবার ধরে, সেই ঠাকুর কিন্তু আজ থেকে 3 দিন পরে, মানে আজকে তো মঙ্গলবার, আজকে পুজো হবে।
পুজো হওয়ার পর 3 দিন, তার মানে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দিন ভোরে ঠাকুরের যে আজকে একটা বেদি তৈরি করা হবে রাতে, তো সেই বনি পুজোর বেদি উল্টে দিয়ে ঠাকুর কিন্তু উঠে যাবে সারা বছরের জন্য। এরপরে কিন্তু ওই ঠাকুরের আর দর্শন হবে না। পরের বছর অঘ্রাণ মাসে বৃহস্পতিবার দিন আবার দর্শন পাওয়া যাবে। তো এইভাবে নিয়ম রীতিগুলো মেনে চলে আসা হয়েছে। আজকে কিন্তু আগে যখন ধান চাষ ছিল তখন ধানের জমি থেকে ধান নিয়ে এসে নতুন ধানের একটা রীতি ছিল, সেটাও দেখানো যেত। কিন্তু এখন আমরা ওই নতুন ধান কিনে নিয়ে চলে আসি বা কারোর বাড়ি থেকে নিয়ে চলে আসি, সেভাবেই পুজো হয়ে আসছে। সেটা অবশ্যই রাতের একটা ব্লগে তোমাদের দেবো, কালকে সেই ব্লগটা পাবে কেমনভাবে আমাদের বাড়িতে বনি পুজো হয়ে থাকে। তো এই নিয়ম রীতিগুলো অনুযায়ী পুজো করতে আমার তো খুব ভালো লাগে। আমার ছেলেও কিন্তু আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে থাকে বা সাপোর্ট করে। তোমাদের কার কার বাড়িতে কী ধরনের নিয়ম রীতি অনুযায়ী পুজো হয় এবং কে কে কেমনভাবে পুজো করলে অবশ্যই আমাকে জানিয়ে দিও। যদি আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো তোমরা আর কি কি নতুন নতুন blog চাইছো অবশ্যই আমাকে জানিয়ে দিও। আজকে কিন্তু একটা স্পেশাল রীতি অনুযায়ী রাত্রে একটা পুজো হয়, তাতে আবার ভোগ প্রসাদ হিসাবে পিঠে দেওয়া হয়, মানে ঠাকুরকে পিঠে অর্পণ করা হয়। এটাও একটা বিশাল ধরনের রীতি বলতে পারো বা নীতি বলতে পারো। তোমাদের কার কার বাড়িতে কী কী পিঠে বানানো হয় এবং সেটা ঠাকুরকে উৎসর্গ করা হয় কি না অবশ্যই জানিও। তো এইভাবে এই যে রিচুয়ালগুলো আমাদের বাড়িতে পালন হয় তাতে একটা মনের মধ্যে শান্তি বা প্রশান্তি একটা আসে, এটা তো বলতে পারি। এইভাবে সব রীতিনীতিগুলো আমাদের হয়ে আসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি কি নতুন blog চাইছো অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো, কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, টাটা।